শুনি অবশ্যই আমি খুশি হয়েছি, কিন্তু আরও যারা শহীদ হয়েছে তাদেরও যেন খুশি হয়। আর ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি হই। কাছে দাবি, ভারত থেকে নিয়ে এসে যেন ফাঁসি কার্যকর করে, আমার জীবদ্দশায় আমি যেন দেখতে পাই।
এটা যেন দ্রুত হয়, কার্যকারী যেন হয়, তা আমার আত্মাটা শান্তি হবে। আমার ছেলেটা আমেরিকা আর পাবা লই, আর ঘুরি পাবা লই, কার্যকারী জানি হয়, এটাই আমার চাওয়া, কার্যকারী হয়। আমার ছেলে নাই তো, আমাকে একটু খারাপ না।
আমরা শুধু ১.৫ বৎসর ধরে তাকিয়ে আছি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনালের দিকে, যে কখন আসলেই যে আমাদের ভাই হত্যার বিচার আমরা কখন পাব। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কিছুক্ষণ আগে আনুষ্ঠানিকতা খবর পেলাম যে প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা অপরাধভুক্ত আছে তাদের মৃত্যুদণ্ডর খবর আমরা শুনতে পেলাম। তা শুধু মৃত্যুদণ্ড কার্যকর শুনলে আমাদের হবে না, আমরা চাই সে দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকে সেখান থেকে আনে দ্রুত তার ফাঁসির কার্যকর করা এবং বিচার করতেই যদি কে ১.৫ বছর গিয়েছে, আবার ফাঁসির কার্যকর করতে কোনো প্রকার যেন অবহেলা যেন না হয়, অতি তাড়াতাড়ি যেন এই বিচারের কার্যক্রম হয়।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina সহ তার দোসরের আজকে মামলার রায় দেওয়া হয়েছে, সেখানে ফাঁসির রায় আসছে। আমরা চাই এই শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে এই রায় কার্যকর করা হোক। হাসিনার শাসনামলে যেগুলো মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে, সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমার ছোট ভাই শহীদ আবু সাইদ সহ হাজারের মতো মায়ের বুক খালি করা হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারাইছে, সব এই কাজগুলো সব শেখ হাসিনার নির্দেশে হয়েছে। তাই তাকে বাংলার দেশে এনে দ্রুত সময়ের মধ্যে এই রায় কার্যকরের মাধ্যমে আমাদের মতো যারা শহীদ ফ্যামিলি, যারা ভাই হারাইছে, বোন হারাইছে, বাবা হারাইছে, তারা যেন কিছুটা হলেও শান্তি পাবে অন্তরের মধ্যে, যে আমাদের ভাই বোন মা বাবা হত্যাকারীদের আমরা বিচার আমরা স্বচক্ষে দেখতে পেয়েছি।